Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকের দিনটা হচ্ছে ফ্রাইডে। তো ফ্রাইডের দিনটা কেমন হতে চলেছে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব অবশ্যই। আর এখন কটা বাজে তোমাদেরকে বলে দিই, এখন বাজে দশটা। ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্টের পর মনে পড়েছে তোমাদের কথা, সরি টু সে। তো এই যে দেখো, এই গ্লাসে করে দুধ খেয়েছি আর বিস্কিট খেয়েছি, এটাই ছিল আমার ব্রেকফাস্ট। আর এখন কি করব সেটা তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি সবার খুব ভালো লাগবে। ব্রেকফাস্টটা করে একটু বসেছিলাম, তারপরে ইনি হাজির হয়েছে। ইনি হচ্ছে আমার স্টুডেন্ট, তোমরা তো সবাই জানো। আর এই লাল কালারের চাদরটা আমি কেন পেতেছি জানো? ও যখন ড্রয়িং করে প্রচণ্ড নোংরা করে, তাই। রান্না হতে এখনো অনেক দেরি, তাই জন্য কি খাবো কি খাবো, জাম খাচ্ছি। পেছনে ঘড়িতে দেখতেই পাচ্ছ কটা বাজে, তিনটে বাজতে পাঁচ। আর এখন দুপুরের লাঞ্চ এসছে। তো দুপুরের লাঞ্চে কি আছে মেনু তোমাদেরকে দেখাবো, দেখে নাও। এই দেখো লাঞ্চে আমাদের কি মেনু। এটা হচ্ছে গরিবের ভাত ভাজা বা গরিবের ফ্রাইড রাইস বলতে পারো, আর চিলি চিকেন। চিলি চিকেনটা জয়দীপ আজকে তৈরি করেছে, ভীষণ সুন্দর হয়েছে খেতে। তো এ হচ্ছে আমার থালা, তো চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর সন্ধেবেলা এসে, সন্ধেবেলা না, তখন বাজে প্রায় নটা, এসে দেখছি যে এই অবস্থা বাসনের, মানে তাকে যত বাসন ছিল সব বের করে ফেলেছে। দুদিন বাসন মাজা হয়নি, তার জন্য। দুটো মানুষ থাকি, তাতেও এরকম বাসনের অবস্থা। ওর শরীরটা এতটা খারাপ যে আমি কষ্ট করে বাসনটা মেজে এই সবগুলো পরিষ্কার করে রাখলাম। আমারও শরীরে প্রচণ্ড কষ্ট হচ্ছে, একটা অদ্ভুত গরম, তারপরে ঠান্ডা লেগেছে, এত বাসন পড়েছে কি বলবো। দেখতে পাচ্ছ আমার অবস্থা, মানে রান্নাঘরে কয়েকদিন ধরে তো ঢুকছি না, যাই হোক গরম টরমের জন্য। তো এখন ঢুকলাম, রান্নাঘরের খুব বাজে অবস্থা, মোটামুটি পরিষ্কার করে আসলাম। প্রচুর বাসন ফেলে জয়দীপ যখন রান্না করে, প্রচুর বাসন ফেলে, মানে অহেতুক অহেতুক বাসন ফেলে, ঠিক আছে। যাই হোক, ছেলে ছেলে হয়ে যে কাজ করছে, আমাদের মেয়েরাই তো ঠেকা, আমরা মেয়েরাই সব গুছিয়ে সব কিছু কাজ করতে জানি, ছেলেরা তো জানে না, প্রবাদে আছে আর কি, আমার কথা না এটা। এনিওয়ে, কাজ যে করে দিচ্ছে এটাই আমার ভাগ্য ভালো।
পুরো বাসন টাসন মেজে এখন যেন চোখ টোখ অন্ধকার লাগছে, মানে এক এক ঘন্টা প্রায় এক ঘন্টা রান্নাঘরে কেটেছি শুধু বাসন মাজা না। মানে কালকে যেহেতু শনিবার নিরামিষ, তো নিরামিষের জন্য সব আমার তো সব আলাদা আলাদা নেই, সব মেজে ঘষে রাখি, আবার ওটাই ইউজ করি, সেটাই করলাম। গ্যাস ট্যাস সব মোছা, প্রত্যেক দিনই গ্যাস মোছা হয়, জয়দীপই মোছে যখন বাসন মাজে। যাই হোক, সব কাজকর্ম করে এখন আমি ঘরে, দুজনেরই ঠান্ডা লেগেছে প্রায়। হ্যাঁ, তো আমি মাকে বললাম, আমার মাকে, যে একটু চিকেন স্টু বানাতে, বোনকেই বলেছি আর কি ফোন করে, তো ও একটু বাজারে গেছে, বেরিয়েছে বলে, জানি না কে করবে। চিকেন স্টু আর ব্রেড দিতে বলেছি, এখন জয়দীপ যাবে, গিয়ে নিয়ে আসবে। এখন বাজে রাত দশটা, সাড়ে দশটার মধ্যে আশা করছি ওদের রান্না বান্না হয়ে যাবে, মানে স্টু করা হয়ে যাবে, গিয়ে নিয়ে আসবে, তারপর খাবো। শরীরটা একদম ভালো লাগছে না, এমনি একটা ঢ্যাপসা পচা গরম, এসির হাওয়াতেও শরীরটা কেমন কষ্ট হচ্ছে, এসিও চালাতে পারছি না। যাই হোক, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। পৌনে এগারোটা বাজে, এখনও জয়দীপ আসেনি ওই বাড়ি থেকে, খিদে পেয়েছে প্রচণ্ড, ওয়েট করছি কখন আসবে। এসিটা চালিয়ে বসেছি, ঠান্ডা লেগেছে, তারপরেও মানে আমার গরমেই যেন ঠান্ডা লেগে যায়, ঘাম বসে ঠান্ডা লেগেছে। আর এই ঘরটা এতটাই গুমোট, এতটাই গরম, কি বলবো। যাই হোক, দেখা যাক কখন আসে, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন বাজে এগারোটা দশ, এখন এসছে টিফিন। টিফিন এটা
ডিনার।
ডিনার, টিফিন বলে ফেলেছি ভুল করে। যাই হোক, কি ডিনার এসছে দেখো। এই দেখো গরম গরম স্যুপ, মানে চিকেন স্যুপ আর হচ্ছে ব্রেড হাজির হয়ে গেছে। এবার খাওয়ার পালা। দেখে যা মনে হচ্ছে খুবই ভালো হয়েছে, খেতেও সত্যিই খুব ভালো হয়েছিল। পরে ভয়েস ওভারটা দিচ্ছি বলে বলতে পারছি তোমাদের, জানো তো। চলো তাহলে খেয়ে নিই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।